আসসালামু আলাইকুম। প্রথমে বলো পরবর্তী ডিগ্রি অনার্স ভর্তির আপডেট এবং প্রথম বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যারা ডিগ্রি ভর্তির আবেদন করেছিলে, তোমাদের প্রাথমিক আবেদনের রেজাল্ট কখন প্রকাশ করা হবে? তোমরা কিন্তু অধীর আগ্রহ বসে আছো এবং তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে এবং পার্সোনালি কমেন্টে কিন্তু অনেকে জানতে চেয়েছো যে তোমাদের ডিগ্রি ভর্তির প্রাথমিক আবেদনের রেজাল্ট কখন দিবে বা এর সর্বশেষ আপডেট কী। তো এই সম্পর্কে মূলত সর্বশেষ আপডেট তথ্যটি শেয়ার করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, তাহলে সব কিছু ইজিলি বুঝতে পারবে। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ও ডিগ্রির প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবো, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের ডিগ্রি ভর্তির রেজাল্ট কখন প্রকাশ করা হবে এই সম্পর্কে সর্বশেষ আপডেট তথ্য এটাই যে তোমাদের ডিগ্রি ভর্তির রেজাল্ট খুব শীঘ্রই প্রকাশ করা হবে। তোমাদের যারা অনার্সে যারা দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন করবে, ঠিক আছে, অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপে অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কার্যক্রমের নোটিশটি আগামী সাত দিনের ভিতরে প্রকাশ করার একটা তথ্য তারা জানিয়েছে। সো দেখা যাবে যে তোমাদের ডিগ্রি ভর্তির রেজাল্টের ক্ষেত্রেও ঠিক তেমনটাই করা হবে, তবে এখানে কিছু মানে সিস্টেম রয়েছে। তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রির পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমাদের এখানে সিস্টেম বলতে কীরকম, জাতীয় বিশ্ববিদ্যালয় সবসময় ডিগ্রির ভর্তি বলো, পরীক্ষা বলো, যে কোনো কিছুকে বলো, তারা কিন্তু সেখানে খুব প্রাধান্য কম এক দেয়, ঠিক আছে, খুব একটা বেশি প্রাধান্য তারা দেয় না। সব থেকে তারা প্রাধান্য দেয় হলো অনার্স ভর্তির ক্ষেত্রে, অনার্স পরীক্ষা এসবের ক্ষেত্রে, ঠিক আছে। সো দেখা যাবে যেহেতু অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কার্যক্রমটি আগামী সাত দিনের ভিতরে শুরু করার একটা তথ্য তারা জানিয়েছে, মানে সাত দিনের ভিতরে শুরু করার একটা প্রবল সম্ভাবনা তারা বলেছে। সো দেখা যাবে যে ডিগ্রি ভর্তির রেজাল্টও আগামী সাত দিনের ভিতরেই দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে এখনও তেমন কোনো আপডেট বা তেমন মানে একদম শিওর কোনো ডেট তারা প্রকাশ করেনি, ঠিক আছে, শিওর কোনো কিছু বলা যাচ্ছে না, কারণ এদিকে আবারও কিন্তু এইচএসসি দুই হাজার চব্বিশের পরীক্ষা কিন্তু অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে। সো এইদিকে ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষাগুলো স্থগিত। সো তোমাদের অ্যাডমিশনটা নিয়েও একটু ওরকমই হবে হয়তো, দেখা যাবে। তবে আমরা কোনো কিছু মানে পার্সোনালি কিন্তু কোনো কিছু কিন্তু শিওর বলা যাচ্ছে না। তবে এটা আশাবাদী যে তোমাদের ডিগ্রি রেজাল্ট বলো আর অনার্স দ্বিতীয় রিলিজ আবেদন কার্যক্রম বলো, এইটা খুব শীঘ্রই প্রকাশ করবে, মানে খুব শীঘ্রই শুরু করে দিবে আগামী সপ্তাহের ভিতরেই। কারণ যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানগুলো সব কিছু কিন্তু ওপেন করা হয়েছে, প্রাথমিক, মাধ্যমিক, তারপরে জাতীয় বিশ্ববিদ্যালয়, তারপরে বিভিন্ন বিশ্ববিদ্যালয় সহ, ঠিক আছে, বিভিন্ন জায়গায় কিন্তু ওপেন করা হয়েছে, যার জন্য দেখা যাবে যে খুব শীঘ্রই তারা এই কাজটি চালু করে। আর এটা কিন্তু তোমাদের কিন্তু অনলাইনে করা হবে, মানে তোমাদের ডিগ্রি দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম, সরি অনার্সের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম এবং তোমাদের ডিগ্রি প্রথম মেরিট লিস্টের রেজাল্ট প্রকাশ, এই সব কিছু কিন্তু অনলাইনে করা হবে। সো আমার মনে হয় না যে তোমাদের কলেজ শিক্ষা প্রতিষ্ঠান না খুললেও তোমাদের এই রেজাল্টটা আটকে দেওয়া উচিত, ঠিক আছে। তোমাদের কিন্তু সব কিছু অনলাইনে হবে, যার জন্য তোমাদের দেখা যাবে যে খুব শীঘ্রই তারা আর কি এই পদক্ষেপটি নিবে। তো তোমাদের রেজাল্ট প্রকাশ বলো আর ডিগ্রি সেকেন্ড রিলিজের আবেদন কার্যক্রম বলো, যেটাই বলো আর কি, ঠিক আছে। এখন তোমাদের ডিগ্রি প্রথম মেরিট লিস্টে চান্স পাওয়ার পসিবিলিটি কীরকম কীরকম আছে? তোমাদের এখানে প্রথম মেরিট লিস্টে চান্স পাওয়ার পসিবিলিটি অনেকটাই বেশি, কারণ তোমাদের ডিগ্রির প্রথম মেরিট লিস্টে তোমাদের জিপিএর পরিমাণ যদি একটু যদি ভালো হয় তাহলে দেখা যাবে সেখানে চান্স হয়ে যাবে। এবং ডিগ্রির ক্ষেত্রে তোমাদের জিপিএর রেঞ্জটা যদি বলি তাহলে যারা তোমরা যারা আর্টসের স্টুডেন্ট অর্থাৎ মানবিকের, তোমাদের জিপিএর পরিমাণটা অবশ্যই সেভেন পয়েন্টের উপর থাকতে হবে। আর যারা কমার্সের স্টুডেন্ট তাদের অবশ্যই সেভেন পয়েন্ট ফাইভ জিরোর মতো থাকতে হবে এবং যারা সায়েন্সে তাদের অবশ্যই এইট পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। তাহলে দেখা যাবে যে ডিগ্রির প্রথম মেরিট লিস্টে চান্স পেয়ে যাবে। তো এখন অনেকেই প্রশ্ন করবে যে তোমাদের জিপিএর পরিমাণ এত লাগলে তাহলে তোমরা অনার্সে ভর্তি হতে পারতে। অনার্স ডিগ্রি দুইটা কিন্তু সেম না, ঠিক আছে। অনার্সে হয় নাই দেখি যে তোমাদের ডিগ্রি যে মানে ভ্যালু নাই এরকম কিন্তু ভাব মানে ভাবা কিন্তু ভুল হবে, ঠিক আছে। তোমাদের ডিগ্রি ভর্তি ক্ষেত্রেও তোমাদের প্রথম পর্যায়ে দেখা যাবে জিপির পরিমাণটা বেশি লাগবে, অর্থাৎ এটা তো আমাদের প্রাথমিক আবেদনের প্রথম রেজাল্ট, অর্থাৎ প্রথম মেরিট লিস্ট কিংবা প্রথম মেধা তালিকা। এই প্রথম মেধা তালিকায় স্থান পাওয়ার জন্য, চান্স পাওয়ার জন্য তোমাদের জিপির পরিমাণ সবথেকে বেশি লাগবে, কারণ অনেক শিক্ষার্থী আবেদন করবে, সবার জিপিএ দেখা যাবে যে অনেক শিক্ষার্থী দেখা যাবে যে এইট পয়েন্ট নাইন পয়েন্ট নিয়েও কিন্তু ডিগ্রিতে আবেদন করবে, মানে সে অনার্সে পড়তে পারবে না, কারণ অনার্সে পড়লে ডেইলি ক্লাস করা লাগবে, দেখা যাবে পাশাপাশি চাকরি করবে, এরকম আর কি অনেক শিক্ষার্থী রয়েছে, ঠিক আছে, যাদের জিপির পরিমাণটা অনেকটা বেশি রয়েছে। সো তারা যদি আবেদন করে, ধরে নয় নাইন পয়েন্ট নিয়ে আবেদন করলো, তোমার পয়েন্ট হলো সেভেন, তোমাকে নিবে? নিলে কিন্তু তাকেই নিবে। সো তোমাদের প্রথম পর্যায়ে তোমাদের দেখা যাবে যে ডিগ্রির ক্ষেত্রে জিপির পরিমাণটা অনেকটাই বেশি লাগবে। তারপরে যখন তোমার চান্স নেওয়া হবে দ্বিতীয় পর্যায়ে, অর্থাৎ দ্বিতীয় মেরিট লিস্টে দেখা যাবে যে ডিগ্রির রেজাল্টের ক্ষেত্রে জিপিএ প্রথম পর্যায় থেকে একটু কমায় দিবে, ঠিক আছে। এরকম করে তোমাদের প্রথম রিলিজ স্লিপে যখন পাঁচটি কলেজে আবেদন করা লাগবে না, তখন তোমাদের ওই পাঁচটি কলেজে আবেদন করার সময় জিপিএর পরিমাণটা আরও কমায় দিবে, মানে তোমাদের জিপিএর পরিমাণটা তাদের থেকে একটু কম হলে তোমরা চান্স পেয়ে যাবে, কারণ যাদের জিপিএর পরিমাণ বেশি রয়েছিল তারা কিন্তু প্রথম মেরিট লিস্ট কিংবা দ্বিতীয় মেরিট লিস্ট যে কোনো একটা কিন্তু চান্স পেয়ে গেছে, ঠিক আছে। সো প্রথম রিলিজ স্লিপে দেখা যাবে কমে আসবে, তারপর দ্বিতীয় রিলিজ স্লিপ, তৃতীয় রিলিজ স্লিপ, এরকম করে তোমাদের ধাপে ধাপে ক্রমান্বয়ে কমতে থাকবে জিপির পরিমাণ, ঠিক আছে। সো প্রথম পর্যায়ে যখন চান্স হবে না তখন দ্বিধাদ্বন্দ্ব কিছুই নেই, তোমাদের দ্বিতীয় মেরিট লিস্ট দেখবে, তাহলে না হলে তোমাদের প্রথম রিলিজ স্লিপে পাঁচটি কলেজে আবেদন করবে, দেখে আসবে তোমার চান্স হয়ে যাবে।
আর জিপিএর পরিমাণ যারা মানবিকে তাদের অবশ্যই সেভেন পয়েন্ট থাকতে হবে, যারা কমার্সের স্টুডেন্ট তাদের জিপিএর পরিমাণটা অবশ্যই সেভেন পয়েন্ট ফাইভ থাকতে হবে, যারা বিজ্ঞানের শিক্ষার্থী তাদের জিপিএর পরিমাণটা অবশ্যই এইট পয়েন্ট ফাইভ জিরোর মধ্যে থাকতে হবে। আর তোমাদের ডিগ্রির রেজাল্ট আগামী সাত দিনের ভিতরে প্রকাশ করার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, এটা আশাবাদী যে তোমাদের ডিগ্রির রেজাল্ট আগামী সাত দিনের ভিতরে প্রকাশ করে দিবে, কারণ এটা অনলাইনে প্রকাশ করা হবে, সরাসরি কলেজে বা কোথাও গিয়ে তোমাদের রেজাল্ট জানতে হবে না, অনলাইনে তোমরা চেক করতে পারবে, ঠিক আছে? এই জন্য আর কি। তো এটা ছিল আপডেট ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রির পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।